moulana saad সাহেবকে বাংলাদেশে আসতে দেয়া যাবে না।
বিরোধী সরকার ক্ষমতায় আসার পর আমরা তাদের মধ্যে বৈষম্য বিরোধী আচরণ দেখি না। সর্বক্ষেত্রে আমরা এখানেও বৈষম্য দেখতেছি। আজকে আমরা এবার ইনশাআল্লাহ প্রথম পর্বে ইজতেমা করব এবং আমাদের সকল দাবি দাওয়া ভদ্রভাবে পেশ করছি, শেষ করি, ভদ্রভাবে পেশ করছি। যদি না হয় সেটা কিভাবে আদায় করতে হয় সেই সকল পদ্ধতি অবলম্বন করে হলে আমরা আদায় করবো ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা দেখছেন যে বিশ্ব ইজতেমা বাংলাদেশে হয়, এদেশে মুসলিম ওলামাদের মধ্যে অনেকদিন ধরে বিরোধ লেগেই আছে। তবে কি সেই বিরোধের কারণ? তাহলে ফিরে আসা যাক 2018 সালে। 2018 সালে অনুষ্ঠিত বিশ্ব ইজতেমায় তাবলিগ জামাতের স্বঘোষিত আমির মোহাম্মদ সাদ কান্দালফির এক বক্তব্যের জেরে দ্বন্দ্বের শুরু হয়। রক্তক্ষয়ী দ্বন্দ্বে মাওলানা সাদ কান্দালফি ও জুবাইরুল হাসান কান্দালফির অনুসারীরা উভয় পক্ষে জড়িয়ে পড়ে, যাতে একজন নিহত ও ১৫০ শতাধিক আহত হন বলে জানা গেছে। তখন থেকেই দ্বন্দ্ব লেগেই আছে। তবে কে এই মাওলানা সাদ এবং কে এই মাওলানা জুবাইরুল হাসান কান্দালভি, যাদের কেন্দ্র করে দ্বন্দ্ব লেগেই আছে, আসুন জানি তাহলে। দর্শক, আপনারা জানেন যে প্রতি বছর তাবলিগ জামাতের বার্ষিক বৈশ্বিক সম্মেলন ঢাকার তুরাগ নদীর পাড়ে অনুষ্ঠিত হয়। তাবলিগ জামাতের এই সম্মেলনটি বিশ্বের সর্ববৃহৎ, যাতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসলমানরা আগত হন। তবে এই তাবলিগ জামাত একদিনেই সৃষ্টি হয়নি, এর আবির্ভাবের পেছনে রয়েছে অনেক ইতিহাস। যে ইতিহাসের মহানায়ক মাওলানা ইলিয়াস কান্দালভি, যিনি 1927 খ্রিস্টাব্দে ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর এলাকায় ইসলামী দাওয়াত তথা তাবলিগের প্রবর্তন করেন। আর মাওলানা সাদ কান্দালভি এই তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইলিয়াস কান্দালভির প্রপুত্র। মাওলানা সাদ কান্দালভি বর্তমানে তাবলিগ জামাতের একটি অংশের প্রধান এবং স্বঘোষিত আমির। অন্যদিকে জুবাইরুল হাসান কান্দালভি একজন ভারতীয় ইসলামী পণ্ডিত। তিনি বিশ্বব্যাপী দাওয়াত ও তাবলিগের ভারত উপমহাদেশের নিজামুদ্দিন মার্কাজের মাশায়েখদের মধ্যে অন্যতম একজন মুরাব্বি। এখানে নিজামুদ্দিন মার্কাজ হল তাবলিগ জামাতের আলমি মার্কাজ বা বৈশ্বিক কেন্দ্রস্থল। ভারতের তাবলিগ জামাত এই মসজিদকে কেন্দ্র করেই পরিচালিত হয় এবং বার্ষিক সমাবেশ এতে অনুষ্ঠিত হয়। একে ভারতের তাবলিগের ইসলাম প্রচারকদের সদর দপ্তরও বলা হয়। মূলত এই মসজিদকেই কেন্দ্র করে সারা পৃথিবীতে ইসলাম প্রচারের কাজ পরিচালিত হয়। আর জুবাইরুল হাসান কান্দালভি এই নিজামুদ্দিন মার্কাজের মাশায়েখদের মধ্যে অন্যতম একজন মুরাব্বি, কওমি মাদ্রাসার ওলামায়গণ ও তার অনুসারী। তবে 2018 থেকে 2024 সাল এখন পর্যন্ত দুপক্ষের দ্বন্দ্ব লেগেই আছে। প্রতি বছর বিশ্ব ইজতেমার শুরুর আগে এই দ্বন্দ্ব চরম পর্যায়ে পৌঁছায়, যার প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। তবে সচেতন নাগরিকরা বলছে, ইসলাম যেহেতু শান্তির ধর্ম, তাই দুপক্ষকেই সমঝোতার মাধ্যমেই বিশ্ব ইজতেমায় শান্তি বজায় রাখা উচিত।